এই যে জাতিসংঘের এই যে উনি যে বলছেন যে পিস কিপিং এ দিবে কি দিবে না এটা কি তিনি সিদ্ধান্ত নেন এটা কি সিদ্ধান্ত নেন একটু শোনেন আমি বলি আপনাকে একটু শোনেন আমার কথা আমাকে খালি এই প্রশ্নের উত্তরটা দেন বল টুর্ক কোন একটা সেনাবাহিনী প্রধানকে ফোন করে কি বলতে পারেন যে আপনারা রাস্তায় নামবেন না ইয়ে শোনো

আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে জাতিসংঘ যে আর্টিকেল আছে সেইটাকে ব্রিজ করেছে কিনা আপনি বলেছেন উত্তরটাতে

সেখানে আছে এর কথা বলা আছে দেখুন জাতিসংঘের যিনি হিউম্যান রাইটস অফিসটা দেখেন তিনি কিন্তু জাতিসংঘের পিস তিনি নিয়ন্ত্রণ করেন না জাতিসংঘের পিস কিপিং যারা নিয়ন্ত্রণ করেন সেটা আলাদা

যে যিনি এটা তদন্ত করছেন তিনি নিজে বায়াস এখন আমি কিভাবে আমার আর্গুমেন্টটা ফর্ম করছি সেটা একটু দেখেন কেন আমি আলাপগুলো করলাম যিনি নিজে বায়াস যিনি নিজে তার সংস্থা তার যে জব ডেসক্রিপশন আছে যে তিনি যেই এই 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 আর্টিকেল মেনে চলবেন তিনি তার কাজ তাকে তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা তিনি করবেন এগুলো তিনি ব্রিজ করেছেন যিনি তিনি যিনি তার নিজের কাজ ব্রিজ করেন একটা সভরেন কান্ট্রির উপরে হস্তক্ষেপ করেন একজন সেনা প্রধানকে ভয় দেখানোর চেষ্টা করেন একটা রিপোর্ট প্রস্তুত করবার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেন সেই রিপোর্টটা কি বায়াস হবে কি হবে না আপনি আমাকে বলেন মজুমদা আপনি আইনি ভাষায় যেটি বলছেন

আমরা তো প্রথমে প্রশ্ন তুলবো যে ওনার কি এখতিয়ার আছে কিনা যে ফার্দার ইনভেস্টিগেশন কন্ডাক্ট করার জন্য আপনি জানেন কোর্টে যখন কোন একটা মামলা যায় প্রথমে যখন হাইকোর্টে রিট পিটিশন করে প্রথমে যখন এই রিট পিটিশনের ভেতরে কিছু রিট পিটিশন আছে আপনার এটাকে বলে হচ্ছে আপনার লুকাস স্ট্যান্ডি লুকাস স্ট্যান্ডি মানে হচ্ছে যে যেই লোকটি মামলা করেছে তার এখতিয়ার আছে কিনা

তারাচ্ছা ভিডিওটা আপনাকে বললাম আচ্ছা তার মানে হচ্ছে আপনি জানেন না ভিডিওটা বেশ অনেকটা সময় টাকা তাহলে আপনি আমাকে করবেন আমি যে সংক্ষিপ্ত এবং কাপছা ঘটনাটা দেখেছি সেইটার প্রেক্ষিতে আমি প্রমাণ করেই দিলাম যে লোকটাকে সিঙ্গাপুরে পাঠানো হলো অর্থাৎ জাহাঙ্গীর আলমকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য তাকে র্যাবের হেলিকপ্টার এসে তাকে উদ্ধার করতে হয়েছে ওখানে তাকে মেরে তুলতে তার মেরে ঝুলে দেওয়া হয়েছে সেটা কি

ভাই করার সবচেয়ে ইজি পদ্ধতি হচ্ছে ভাই তো গল্পটা আরেকবার বলেন তো আরেকবার বলেন তো আরেকবার যখন সে রেজিস্ট করে যে এটা গল্প না আমি কিন্তু প্র্যাকটিস করে ওয়ার্ডিং ইউজ করি গল্পটা বলেন তো আরেকবার যখন সে ধরতে পারে যে আমি গল্প কেন বলছেন এটা গল্প না ফ্যাক্ট তখন বুঝতে পারি যে তার কথাতে সে সৎ

কনক্লুডেড কিভাবে হলো বিচারটা চলছে ওই কনক্লুডেড কি সিদ্ধান্তে আসলো একটা সাবজুডিস ম্যাটার নিয়ে একটা সাবজুডিস ম্যাটার নিয়ে সিদ্ধান্তে কিভাবে আসলো আমরা কি আমরা কি এটা কি জানি যে এখানে ইন্টারভেনিং কোনো ফ্যাক্টর আছে কিনা আমরা কি জানি যে চেইন অফ কজেশন ব্রেক করেছে কিনা চেইন অফ কজেশনটা কি জিনিস একটু বলি অনেক দর্শকরা বুঝবে না ধরা যাক যে আপনি একটা ওয়ার ফিল্ডে গিয়ে আহত হলেন আমি আপনার সহযোদ্ধা আমি আপনাকে স্ক্রেচারে করে নিয়ে যাচ্ছি হসপিটালে আপনি যেই বোমার আগাতে আহত হলেন কিন্তু আপনাকে আপনাকে সময় আমি যে দুই ফেলেছি অপারেটিং ফ্যাক্টরটা হচ্ছে আপনার ওই দুই দুবার ফেলানোর কারণে তাহলে আমরা কিভাবে বুঝবো যে আবু সাইদের আগে যে তার মাথাতে ঢিল লেগেছে তার দেখেন যে রক্ত গড়িয়ে পড়ছে তাকে নেওয়ার সময় যে দুইবার সে পড়েছে ওগুলা তার অপারেটিং ফ্যাক্টর নয়

তো কিন্তু তার তো মৃত্যু হয়েছে ওই লেথাল মেটাল প্যালেটে না তার মৃত্যু হয়েছে অতিরিক্ত রক্তকরণে আপনি দেখেন রক্তকরণে মৃত্যু হয়েছে এবং সেই রক্তকরণটা তার মাথা থেকে পড়ছিল একটা মানুষের মাথা আগে থেকে ফাটা ছিল এবং আপনার আরেকটা ভিডিও দেখেছেন সে পুলিশকে ফেলে মারতে গেছে দেখেছেন না নাতি নাকি ওটা দেখেছেন ওটা কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আমরা সবাই মিলে দেখি ওটা আমি একাই দেখেছি নাকি ঠিক আছে তো যে ওই যে সে পুলিশকে মারতে গেছে সেটা তো দেখেছেন হ্যাঁ হ্যাঁ দেখেছি একটা হাতে একটা লাঠি ছিল আশ্চর্য ব্যাপার হচ্ছে আপা আপনি যখন গাজীপুরের যাত্রাবাড়ির ঘটনাটা দেখেন তখন সবাই আপনারা একসাথে মিলে দেখেন আমরা তো দেখলাম একবার আপনি কেন বলেন না আমরা তো দেখলাম না এই লাঠির মৃত্যু হতে পারে বুকে আছে যে পুলিশ যদি বা আইন শৃঙ্খলা আমাদের আমাদের পুলিশ পরিষ্কার ভাবে পুলিশ লেখা আছে পুলিশ আক্রমণ হ্যাঁ মানে সেই জন্য গায়ে যদি আপনি আইন শৃঙ্খলা গায়ে যদি আপনি আঘাত করেন পুলিশ যদি ওই পুলিশ অফিসার যদি মনে করে যে করতে এসেছেন তিনি যদি মনে করেন

ইংলিশ ফার্স্ট ইয়ারের ছাত্র সেটা বলতে বলতে পেটাচ্ছে পুলিশকে আমরা এটাও দেখেছি আমরা এটাও দেখেছি যে তার রক্তক্ষরণ হচ্ছে তার মাথার পেছনের থেকে আচ্ছা এই যে তার রক্তক্ষরণ হচ্ছে তার মাথা থেকে এইটাতে যে তার মৃত্যু হয়নি যে পুলিশকে আঘাত করলে পুলিশ করতে পারে তো আমরা যখন আবু সাইদ পড়ে গেল লুটিয়ে পড়ল তখন তো সে আসলে পুলিশকে আঘাত করছিল না এর আগে না আপনি এটাই তো আমি আপনাকে এটাই তো আমি আপনাকে বলার চেষ্টা করেছি এখানে কতগুলো কতগুলো ডট আপনি মেলাবেন প্রথমত পুলিশকে সে আক্রমণ করেছে

image and shows red colored lines on his neck and what appeared to be blood stains on his shirt. তার কাঁধের মধ্যে তার যে মাথার মধ্যে যে গুলি টাইটা কে করেছে বা এইখানে রক্তটা কে করেছে এই বৃষ্টির এই এই ঢিল ইট পাটকেল এগুলো তো মারছিল তারা তো আমরা কিভাবে নিশ্চিত হলাম যে তার কলিগদের ইটেই তার মাথাতে লাগেনি এটা আমরা কিভাবে নিশ্চিত হলাম

একদম সত্যি কথা আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত প্রশ্নগুলো আছে কিন্তু আমি যে জায়গাতে কনসার্ন সেটা হচ্ছে যে আপনার প্রশ্নগুলো ঘুরে ফিরে এই জায়গার বদলে কেন ওই জায়গাতেও হয় না একই সাথে মানে ইন এডিশন উইথ দিস যে সেখানে পুলিশকে না পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে এভাবে করে সেই কথাগুলো তখন আমি রেফার করি কিন্তু আমিও তো একজনের মৃত্যু নিয়ে আপনি এই অস্বীকার করছেন দায়টা আওয়ালী করছে আমি করছে একদম অস্বীকার করছে না আমলিক বলছে যে তার মৃত্যু যেই যে চেইন অফ কলিশন ব্রেক করেছে সেটা তো হতে পারে সম্ভাবনার কথা বলছে আওয়ামী লীগ কোন জায়গাতে কারণে হয়েছে মানে পুলিশ রাবার বুলেট ছুড়ছে আবু সাইদের মুগ্ধের কথা বলছেন পুলিশ রাবার বুলেট কিন্তু আবু সাইদের আসলে দুটি শট তার শরীরে পাওয়া গেছে দুটি মেটাল প্যালেট তার শরীরে পাওয়া গেছে

তার সমর্থকদের কথা তার কর্মীদেরই কথা কারণ ওই মৃত্যুর আসল কারণ কি কিভাবে মৃত্যুটা হয়েছে মৃত্যুর জন্য কে দায়ী এটা প্রমাণিত হবে কোর্টে আমরা শুধুমাত্র সম্ভাবনার কথা বলছি হ্যাঁ যদি সরকারের গুলিতে মারা যায় আদালতে যদি সেটা প্রমাণিত হয় আমরা দেখব সেটা কি ধরনের রায় হয়েছে কিন্তু আমার যে আপত্তির জায়গাটা সেটা হচ্ছে জাতিসংঘ যখন বলছে ওসিএইচআর হ্যাজ কনক্লুডেড সিদ্ধান্ত এসেছে কিভাবে চূড়ান্ত সিদ্ধান্তে আসলো জাতিসংঘের এই আজকে এতক্ষণ কত মিনিট হলো বিশ পঁচিশ মিনিট মনে হয়ে গেছে আমরা শুরু থেকে আপনাকে বলার চেষ্টা করছি যে জাতিসংঘ প্রথমত একটা সভরেন নাম্বার ওয়ান টু হচ্ছে তারা যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের ভিতরে সত্যতা আসেনি

কথা বলেছি আমাকে বলেছে যে ফোন দিয়েছে একজন বা দুজনকে যেমন আমাদের আসাদ জামান খান কামাল ভাইকে সাদ্দাম হোসেন কে এই দুজন আমাকে কনফার্ম করেছে বাকিরা বলেছে আমাকে ফোনই দেয়নি র্যাবের প্রধান তারপরে এর প্রধান তারপরে বিভিন্ন আর্মি জেনারেল অনেকের সাথে আমার কথা হয়েছে অনেকের সাথে আপনি মোটামুটি যাদের নাম বলতে বলবেন

প্রধানমন্ত্রীর এই বক্তব্য আপনি কি জানেন যে আমি আপনাকে বক্তব্য আপনার আপনার একটা টক্স থেকে নিয়ে দশ থেকে পনেরো আপনার টকশো বানিয়ে দিতে পারি এই মুহূর্তে আপনিও পারেন আমাকে বানিয়ে দিতে

তিনি বলছেন মানে তোমাকে অনুবাদ করে বলেন হ্যাঁ উনি বলছেন যে লেথাল ওয়েপন ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে এখন থেকে সবগুলোকে পাকড়াও করা যেখানে পাবে সেখানে পাকড়াও করবে এবং এখন হেলিকপ্টার দিয়ে উপর থেকে করাচ্ছি তার বক্তব্যটা আমার আমার প্রথমত হচ্ছে যে হচ্ছে যে এই যে আপনি জানেন যে এগুলা কিন্তু আপনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এভিডেন্স অ্যাক্ট যারা এভিডেন্স আইন যারা পড়েছে তারা জানে যে এই সব এভিডেন্স একটা নিউট্রাল আদালত এইটা তো কোনো আদালতই না এইসব ফোন কনভারসেশন ফোন রেকর্ডিং

এতটা আমার মনে হয় যে মানে আপনার একটা প্রোগ্রামে এসে আপনার দর্শকদেরকে যদি আমি বিভ্রান্ত করি এটা আপনার প্রতি ইনজাস্টিস জি নিশ্চয়ই আমি এই জন্যই আসলে একটু বিভ্রান্তি থেকে বের হবার জন্য আপনার কাছে আমি আপনাকে বিভ্রান্তি থেকে বিভ্রান্তি থেকে বের হবার জন্য বের করে নিয়ে আসছি আপনি আমাকে আপনি আমাকে আমার লয়ার মানেন আমি আপনাকে বের করে নিয়ে আসি আপনি চুপচাপ বসে থাকেন দেখেন আপনাকে না আমার প্রশ্নগুলো আমি করব আমার প্রশ্নগুলো আমি করব আমি আপনাকে বিভ্রান্তি থেকে বের করে নিয়ে আসছি প্রথমে আপনি আমাকে বলেন যিনি জাতিসংঘের এই হিউম্যান রাইটস অফিসের প্রধান তিনি একটি সার্বভৌম দেশের আইন শৃঙ্খলার উপরে হস্তক্ষেপ করেছেন কি করেন নাই আপনি আমাকে জেরা করেন না এখানে আপনি আমাকে আপনি আইনজীবী মানুষ আপনি জেরা করবেন আপনার আপনার সেই পদ্ধতি আছে আপনার জানা আমি আসলে কোনো পক্ষ না বেসানি মজুমদার আপনি যদি আমাকে একটা পক্ষ মনে করেন তাহলে আমি আপনাকে কেন পক্ষ মনে করবো আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি আমাকে প্রশ্ন করেছেন এমন একটা প্রশ্ন যে এইটা পাল্টা জেরার দাবি রাখে না আপনি আমাকে যদি বলেন এইটা যদি ভুয়া হয় এইটা যদি এআই দ্বারা হয় বা সেটা আপনারা কেন এটাকে মানে প্রমাণ করছেন না মানুষের কাছে তো ছড়িয়ে গেছে নাকি কি প্রমাণ করবেন মানে এটা যে ভুয়া অভিযোগ যে আপনি কি জানেন যে ওনাস ইজ দা ショルダー অফ দা পিপল হু আর কমপ্লেনিং আসলে আপনি তাহলে আমাকে কি বলছেন এই যে ধরেন কমেন্টের মধ্যে অনেক করে আমি প্রমাণ করবো যে আসলে আপনি আমাকে অমুক গালি দিলেন ওটা আসলে আমি না সেটা হয়তো আপনাকে নানান ভাবে কখনো বলা হচ্ছে আওয়ামী লীগের দালাল

এটা যে মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে এটা যে তার না এটি কি আপনারা কোনোখানে প্রমাণ করতে পেরেছেন আমি আপনাকে একটা ভয়েস রেকর্ড শোনাবো ঠিক আছে হুম আমি আপনাকে একটা ভয়েস রেকর্ড শোনাচ্ছি বাসার সময় কিন্তু আমি কিন্তু এটা জানি যে এআইডি ভয়েস গান নিয়ে যায় আমি কিন্তু জানি আমি আপনাকে একটা ভয়েস রেকর্ড শোনাচ্ছি কি করবে আপনার প্রমাণ করেন এটা আপনার না আমি দাবি করছি আচ্ছা এটা কি মানুষ বিশ্বাস করলো যেটা আমার ইট কোডেন্ট ম্যাটার বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না হচ্ছে একটা মানুষের বিচার

কোন কোন জায়গাতে বল প্রয়োগ করেছে মেরেছে ছবাগুলো মেরেছে রাবার গুলো মেরেছে মস্সার করছে তাদেরকে যখন আক্রমণ করতে এসেছে তখন এবং আপনি আমাকে আলোচনা শুরু করেছেন হিউম্যান রাইটস অফিসের এই রিপোর্টটা নিয়ে এই হিউম্যান রাইটস অফিসের এই রিপোর্টের মধ্যে আপনি আমাকে আমি আপনাকে কতগুলো ভুল বের করে দেখালাম

আমি যদি আপনার উপরে যাওয়া একটা টর্চারের ব্যাপারে আমি তদন্ত করতে আসি এবং অতীতে আপনার সাথে আমার একটা বড় ধরনের আমি আপনার উপর অন্যায় করেছি সেই মানুষটাই আপনার ব্যাপারে হয়ে যাওয়া একটা অন্যায়ের ব্যাপারে তদন্তের দায়িত্ব পেল আপনি সেই তদন্তটা মেনে নেবেন আমি আপনাকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে এইখানে যিনি তদন্ত করছেন তিনি বায়াস তার এই তদন্ত হবে না